স্বৈরাচারী সরকারের কিন্তু দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন। তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও হচ্ছেন। আমরা হয়তো ৫ই অগস্ট একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি এবং একজন স্বৈরাচারী শাসককে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি, কিন্তু আনফরচুনেটলি দুর্ভাগ্যজনক একটা ঘটনা হচ্ছে যে সেই স্বৈরাচারী সরকারের কিন্তু দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন এবং তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও হচ্ছেন। এবং মিডিয়া সমাজের বাইরে না, দেশের বাইরে বা রাষ্ট্রের বাইরের কিছু না। সো মিডিয়াতেও এরকম অনেক দোসর আছেন, ছিলেন, তারা নানানভাবে নানান সময় সেই সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, তারা তাদের জায়গা শক্ত করেছেন। কিন্তু আনফর্চুনেটলি আমাদের জন্য যারা আমরা আসলে তাদেরকে অনুসরণ করার কথা ছিল, আমাদের জন্য কিছু রেখে যেতে পারেন নাই বেশিরভাগ সময়। সো আমরা যারা মধ্যবয়স্ক আছি, আমার 41 বছর বয়স, যারা মধ্যবয়স্ক আছি তারা আমরা চাই আসলে যে যারা ইয়াং আছে তারা যেভাবে আমাদের মিডিয়াটাকে দেখতে চায়, যেভাবে সাজাতে চায়, আমি আজমেরি হক বাঁধন, আমি সেইভাবে আমার মিডিয়াকে দেখতে চাই।